এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহিদ গাজীর বাংলাদেশ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহিদ গাজীর বাংলাদেশ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। ওই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরিয়াতুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শরিয়াতুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।